আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকের ট্যুরটা হচ্ছে আপনার আমতলা টু কোলা। মামা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, I mean মামা বাড়িতেই যাচ্ছি। ভিডিওটা হচ্ছে কি আপনার ঈদের দিন বিকালবেলা। তো এই আমতলা থেকে আপনার কোলা যাওয়ার রাস্তা আরেকটা আছে আপনার ইসে আব্দুল মোড় হয়ে যাওয়া যায়। তো সেই ক্ষেত্রে বিলের মধ্যে দিয়ে যাওয়ার একটাই কারণ, কারণ এইখানে অসাধারণ একটা ভিউ পাই, যেটা আপনারা দেখতে পারছেন। মানে খুব খুব সুন্দর একটা পরিবেশ। মানে এরকম একটা জায়গাতে গেলে আপনার যদি মনটা খারাপও থাকে, তো এরকম একটা পরিবেশে আপনি যদি আসেন, আপনার অটোমেটিক মনটা ভালো হয়ে যাবে। মানে জায়গাটা দেখার মতো একটি জায়গা, খুব নিরিবিলি একটা জায়গা, প্রচুর বাতাস, রোদ হলেও রোদটা গায়ে লাগে না, কারণ এইখানে আপনার মানে চারি সাইড দিয়েই বাতাস আসে। আর এইখানে রোডটাও অনেক সুন্দর করছে। আগে কোনো এক সময় এইখান দিয়ে আপনার গাড়িতে দূরের কথা, নৌকাও খুব কম চলতো। তো এখন মনে করেন অনেক অনেক উন্নত হয়ে গেছে। আর এইখান দিয়ে যাওয়ার মজাটাই আলাদা, যেই কারণে মনে করেন আমরা আব্দুলের মোড় না ঘুরে আমরা বিলের ভিতর দিয়ে যাচ্ছি। তো মানে ভালো লাগতেছে জায়গাটা, আসলে দেখার মতো একটি জায়গা। আপনারা যদি এখানে আসতে চান তো এটা হচ্ছে গিয়ে আপনার আমতলা থেকে ভিতরে মানে শ্রীপুরের দিক দিয়ে আপনারা আসলেই মনে করেন এই রোডটা পেয়ে যাবেন। এইখানে আসলে আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের ভ্যান ভাড়াটা বৃথা যাবে না। জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে আসতে পারেন।